বেশি লাগতে যাইয়ো না সাব্বির, বেশি লাগতে যাইয়ো না। খেলার মাঝে এভাবেই সাব্বিরকে কথা শুনিয়ে দিয়েছিলেন তামিম ইকবাল খান। দলীয় ৮ ওভারের সময় যখন তামিম ইকবাল সামনে এসে বল উড়িয়ে মারতে গিয়েছিলেন, সে সময় বাউন্ডারি লাইনের মধ্যে অবস্থান করছিলেন সাব্বির রহমান। সাব্বির সে সময় বল খানিকটা সময়ের জন্য ধরে এরপর সামনের দিকে ছেড়ে দিয়েছিলেন। ব্যাপারটি তামিম ইকবাল খান লক্ষ্য করেছিলেন। এরপরেই উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয় এই দুই ক্রিকেটারের মধ্যে। যদিও খেলা চলাকালীন ফুটেজ দেখে ধারণা করা হচ্ছে শুরুটা করেছিলেন তামিম ইকবাল খান। সাব্বিরের এমন ঘটনা দেখে তামিম হঠাৎ করেই তার দিকে মুখ করে চিৎকার করে বলেছিলেন, বেশি লাগতে যাইয়ো না। এছাড়াও আরো বেশ কিছু কথা সাব্বিরকে উদ্দেশ্য করে বলেছিলেন তামিম। ব্যাস, এতে করে সাব্বির রহমান বেশ রাগান্বিত হয়ে যান এবং তামিমের দিকে তেড়ে যান। যদিও পরবর্তীতে দলের আরেক সতীর্থ সাব্বিরকে আটকে রাখেন এবং তাকে আগের জায়গায় ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আর অপরদিকে থাকা তামিম ইকবাল খান দূর থেকে দাঁড়িয়ে এমন দৃশ্য দেখছিলেন। একটা পর্যায়ে তিনি আবারও কিছু কথা শুনিয়ে দেন সাব্বিরকে। এভাবেই মাঠের দুই প্রান্ত থেকে একজন আরেকজনের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় করেন। তবে একটা পর্যায়ে সাব্বির নিজের ফিল্ডিং পজিশনে আবারও ফিরে যান। সাব্বির ও তামিমের এমন ক্ষেপে যাওয়ার দৃশ্য দেখে গ্যালারিতে থাকা দর্শকরা বেশ উত্তেজিত হয়ে যায়। খেলার মাঝে চার ছক্কার ফাঁকে এমন স্লেজিং যেন খেলার উত্তাপ আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। তামিমের সাথে সাব্বিরের যখন এমন ঝামেলা লেগেছিল সে সময় তামিম ২৭ বলে ৩০ রানে অবস্থান করছিল। পরবর্তীতে অবশ্য সেই রান তিনি ৬১ পর্যন্ত নিয়ে যেতে সক্ষম হন, যার ফলে ফরচুন বরিশালও সেই ম্যাচ জিতে যায়। আর ওদিকে তামিমের সাথে রেগে যাওয়া সাব্বির রহমান এই দিন ১০ বল মোকাবেলা করে মাত্র ১০ রান করতে সক্ষম হয়েছিল। যদিও ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং বিভাগে বেশ দুর্দশা লক্ষ্য করা গিয়েছিল এই দিন। শুধুমাত্র তানজিদ হাসান তামিম ও ফারমানুল্লাহ বাদে আর কেউই সেভাবে ব্যাট হাতে জ্বলে উঠতে পারেনি, যার ফলে হার বরণ করতে হয়েছে ঢাকা ক্যাপিটালসকে।